আপনি কি জানেন পৃথিবীর এমন কিছু জায়গা আছে যেখানে ইতিহাসের অন্ধকার রহস্য এখনও বেঁচে আছে? আজ আমরা যাচ্ছি স্কটল্যান্ডের এক অভিশপ্ত দুর্গে। এক দুর্গ যা শতাব্দীর পর শতাব্দী ধরে ভয়, মৃত্যু আর অলৌকিক ঘটনার সাক্ষী। নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার অলৌকিক আভা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এবার তাহলে ঘটনা শুরু করা যাক। এডিনবার্গ দুর্গ, এডিনবার্গ ক্যাস্টেল। রাত নামার পর এখানে বাতাসে যেন শোনা যায় বন্দি সৈনিকদের চিৎকার। ধোঁয়াশার মধ্যে ভেসে আসে অদ্ভুত এক ড্রামের শব্দ, আর অন্ধকার করিডোরে হাঁটে এক অজানা নারীর ছায়া, যাকে সবাই চেনে গ্রে লেডি নামে। এডিনবার্গ দুর্গটি প্রায় 900 বছরেরও পুরনো। মধ্যযুগের এক দুর্গ ছিল স্কটল্যান্ড যুদ্ধের কেন্দ্রবিন্দু। শত শত যুদ্ধবন্দী এখানে বছরের পর বছর কারাগারে আটকে ছিল। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর অংশটা হলো, প্রচলিত বিশ্বাস অনুযায়ী যারা এখানে অমানবিক যন্ত্রণা ভোগ করত, তাদের আত্মা কখনোই মুক্তি পায়নি। পুরনো নথিতে পাওয়া যায়, এখানে শত শত সৈন্যকে জীবন্ত পুড়িয়ে মারা হয়েছিল। তাদের হাহাকার এখনও রাতের অন্ধকারে কানে বাজে বলে অনেকেই দাবি করেছেন। সবচেয়ে ভয়ঙ্কর কাহিনীগুলোর মধ্যে একটি হলো হেডলেস ড্রামার। লোককথায় আছে, এক অজানা সময়ে দুর্গের ভেতরে এক তরুণ ড্রামারকে শিরচ্ছেদ করা হয়। প্রত্যক্ষদর্শীরা দাবি করেছেন, তারা গভীর রাতে ড্রামের ছন্দময় আওয়াজ শুনেছেন। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, যখন আওয়াজ অনুসরণ করে দেখা হয়, দেখা যায় কেউ নেই, কেবল ঠান্ডা কুয়াশার ভেতরে এক ছায়ামূর্তি, যার মাথা নেই। অনেকে বিশ্বাস করেন এই ড্রামার দুর্গে আসন্ন বিপদের পূর্বাভাস দেয়। যখনই স্কটল্যান্ডের ওপর কোনো বড় যুদ্ধ বা বিপর্যয় আসছে, রাতের আধারে সেই ড্রামারের শব্দ শোনা যায়। আরও একটি রহস্যময় উপস্থিতি হল গ্রে লেডি। দুর্গের প্রাচীন কিংবদন্তি বলে তিনি ছিলেন এক অভিজাত নারী, যিনি এখানে বন্দি অবস্থায় অমানবিক যন্ত্রণায় মারা গিয়েছিলেন।
আজও রাতের বেলা দুর্গের অন্ধকার করিডোরে তার ধূসর রঙের পোশাক পরে ঘুরে বেড়ানোর দৃশ্য অসংখ্য মানুষ দেখেছেন। শুধু তাই নয়, যারা দুর্গে রাত থেকেছেন তারা দাবি করেছেন অজানা ঠান্ডা বাতাস, হঠাৎ ছায়ার নড়াচড়া আর মেয়েলি কান্নার শব্দ তাদের ভয়ঙ্কর করে তুলেছিল। আজও পর্যটকেরা দাবি করেন, দুর্গের ভেতরে ঢুকলেই মনে হয় কারোর অদৃশ্য দৃষ্টি তাদের অনুসরণ করছে। অনেকে শ্বাসকষ্ট, মাথা ঘোরা, এমনকি হঠাৎ অজ্ঞান হয়ে যাওয়ার মতো অভিজ্ঞতার কথাও জানিয়েছেন। 2001 সালে এডিনবার্গ ইন্টারন্যাশনাল সায়েন্স ফেস্টিভ্যাল এখানে বৈজ্ঞানিক তদন্ত চালায়। তারা ইনফ্রারেড ক্যামেরা, EFM metre ব্যবহার করে পরীক্ষা চালায় এবং অস্বাভাবিক ইলেকট্রোম্যাগনেটিক সিগন্যাল ধরতে সক্ষম হয়। যদিও বিজ্ঞানীরা নিশ্চিত প্রমাণ পাননি, কিন্তু দুর্গের ইতিহাস আর মানুষের অভিজ্ঞতা মিলে রহস্য আরও ঘন হয়েছে। হয়তো ভূত নেই, হয়তো এগুলো কেবল মানুষের কল্পনা, কিন্তু যখন রাতের অন্ধকারে এডিনবার্গ ক্যাস্টেলের পাথরের দেয়ালের ভেতর দিয়ে বাতাস বইতে থাকে, যখন ধোঁয়াশার মধ্যে ভেসে আসে ড্রামের শব্দ, যখন করিডোরে দেখা যায় ধূসর পোশাকে নারীর ছায়া, তখন মনে হয় অতীতের যন্ত্রণাগুলো এখনো বেঁচে আছে। এডিনবার্গ ক্যাস্টেল এক দুর্গ যেখানে সময় থমকে গেছে আর যেখানে প্রতিটা রাতে লুকিয়ে রাখে এক ভয়ঙ্কর সত্য।
থাকার কথা।
সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, ঘটনাটি আপনাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন। আর অলৌকিক এমন আরও অনেক ঘটনা পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন।